না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
আরে, আমরা কি পলাই যেতেছি দেখি? ছয় ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুইশো পাউন্ড ওজন, লুকানোর তো জায়গা নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছয়জন ওয়ান অব the best নেতাদের সাথে আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
তারপরে যদি জামাত পুলিশকে, শিবির পুলিশকে আক্রমণ করে, আমরা সরকারের পক্ষে থাকব।
বিএনপির ওয়ান অব the best নেতাদের মধ্যে একজন ছিল সাদেক হোসেন খোকা। তিনি ছিলেন বাংলাদেশের একজন রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় মন্ত্রী এবং প্রথম মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ছিলেন এই সাদেক হোসেন খোকা। ঢাকা সিটি কর্পোরেশনের সর্বশেষ মেয়রও ছিলেন তিনি। এরপর তিনি পরপর চারবার ঢাকা সাত আসনের সংসদ সদস্য ছিলেন। বিএনপির সাদেক হোসেন খোকা ছিলেন অত্যন্ত ত্যাগী প্রকৃতির নেতা। তিনি বিএনপি দলের জন্য অত্যন্ত কঠোর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করেছেন এবং কারাবরণ করেছেন বেশ কয়েকবার। সাদেক হোসেন খোকা দুই হাজার উনিশ সালের চার নভেম্বর ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান।
হাসিনার লাজ লজ্জা নাই, বেহায়া।
শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, তাকে অনেকেই ডাকেন বিএনপির সিংহ নেতা, কারণ আন্দোলন সংগ্রামে তিনি সবসময় সাহসী, অদম্য ও নির্ভীক ভূমিকায় সামনে থেকেছেন। দলের কঠিন সময়ে অ্যানি চৌধুরী ছিলেন রাজপথের নির্ভরযোগ্য কণ্ঠস্বর। অ্যানি চৌধুরী বিএনপির যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। লক্ষ্মীপুর তিন আসন থেকে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আন্দোলন এবং গণতান্ত্রিক সংগ্রামে বারবার গ্রেপ্তার ও মামলার শিকার হয়েছেন। মাঠ পর্যায়ের নেতাকর্মীদের মাঝে তিনি এক প্রেরণার প্রতীক।
মিয়া তো ঠিক আছে, সোনাটা শুধু লাল করে দাও।
বিএনপির আরেক কিংবদন্তি নেতা ছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে সংক্ষেপে বলা হয় সাকা চৌধুরী। তিনি ছিলেন একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের চট্টগ্রাম দুই এবং চট্টগ্রাম ছয় আসনের নির্বাচিত এক সংসদ সদস্য। ভয় কি জিনিস সেটা সাকা চৌধুরীর মধ্যে ছিল না। প্রচণ্ড রাগী মেজাজের মানুষ ছিলেন তিনি। তার কণ্ঠস্বর ছিল রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তিনি রাজনৈতিক কর্মের মাধ্যমে চট্টগ্রামকে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। তাছাড়া আওয়ামী লীগের অনেক নেতা সাকা চৌধুরীকে দেখে ভয় পেত। তবে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দুই হাজার পনেরো সালের বাইশে নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল।
শেখ হাসিনা আন্দোলনের মাধ্যমে তোমাকে ক্ষমতাচ্যুত করে।
বিএনপির আরেকজন হারিয়ে যাওয়া নেতার নাম হলো ইলিয়াস আলী, যিনি সিলেট জেলার একজন রাজনীতিবিদ এবং জাতীয় সংসদের একজন সাবেক সদস্য ছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসেবে দুই হাজার দশ সালে নির্বাচিত হয়ে তিনি হরতাল থেকে শুরু করে প্রতিরোধ কর্মসূচি এবং দল গঠন সহ বিভিন্ন কর্মসূচিতে সমন্বয় সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি বিএনপির সাংগঠনিক কাজ এতটাই গুরুত্ব সহকারে করতেন যে সিলেট জেলাটা তিনি তার কর্মের মাধ্যমে বিএনপির ঘাঁটিতে পরিণত করেছিলেন। সিলেটের এই ইলিয়াস আলী ছিলেন বিএনপির এক অদম্য নেতা। তবে দুঃখজনক ব্যাপার হলো দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকা নিজ বাসা থেকে গুম করে দেওয়া হয় ইলিয়াস আলীকে। এর বেশ কিছুদিন পর তাকে হত্যা করা হয় বলে জানা গিয়েছে।
যারা এনেছে বা তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু।
বিএনপির আরেক ডেঞ্জারাস নেতার কথা না বললেই নয়, তিনি হলেন লুৎফুজ্জামান বাবর। অনেকেই মনে করেন বাবর ভারত সরকারের কাছে এক আতঙ্কের নাম। তিনি সেভেন সিস্টার্সকে বিদ্রোহী দল বানিয়ে দিয়ে ভারতকে অস্থিতিশীল করে তুলেছিলেন। চীন পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তার চেয়ে বেশি লুৎফুজ্জামান বাবর ক্ষতি করেছিলেন। দুই হাজার চার সালে দশ ট্রাক ভর্তি অস্ত্র গোলাবারুদ ভারতে পাঠাতে চেয়েছিলেন। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধে অবতীর্ণ ছিলেন। অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর মূল ভারত থেকে আলাদা হতে চেয়েছিল, আর সেখানের আন্দোলনকারীদের দশ ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবর। কিন্তু দুর্ভাগ্যবশত ধরা পড়ে যাওয়ার কারণে তার করা হয়ে ওঠেনি। দুই হাজার এক সালে বিএনপি নেতৃত্বাধীন জোট বাংলাদেশ সরকার গঠন করার পর যে কয়েকজন ব্যক্তি প্রবল ক্ষমতাবান হয়ে ওঠেন, তাদের মধ্যে লুৎফুজ্জামান বাবর অন্যতম।
এমপি সাহেবের নেত্রী ওনাকে বলেছেন হরতাল করতে।
এবার ভিডিওতে আপনি যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে বিএনপি নেতা হারিশ চৌধুরী। তিনি ছিলেন এক সময়ের মাফিয়া জগতের কিং। তিনি বিশেষ করে সিলেট বিভাগে বিভিন্ন জেলায় জনসভা করে বেড়াতেন এবং যখন তিনি বক্তব্য রাখতেন তার প্রত্যেকটা বক্তব্যে আওয়ামী লীগকে অ্যাটাক করে তিনি কথা বলতেন। তাকে দেখে সে সময় অনেক আওয়ামী লীগ নেতা ভয় পেত। একুশে আগস্ট দুই হাজার চার সালে ঢাকায় গ্রেনেড হামলা এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে অভিযুক্ত করা হয়েছিল। হারিশ চৌধুরী দুই হাজার একুশ সালের তেসরা সেপ্টেম্বর করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা যান। তো ভিউয়ার্স, এই ছয়জন বিএনপি নেতার মধ্যে কার পার্সোনালিটি আপনার কাছে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করতে ভুলবেন না।